আসসালামু আলাইকুম। থাম্বনেল দেখে নিশ্চয়ই অবাক হয়েছেন অনেকে। আসলে অবাক হবারই কথা। ইউনূসকে যদি এই মুহূর্তে সরিয়ে দেওয়া হয়, ইউনূস সরকার কিন্তু কিছুই করতে পারবে না। ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশ প্রতিনিয়ত অস্থিতিশীল হচ্ছে, প্রতিনিয়ত আন্দোলন, প্রতিনিয়ত যুক্তিতর্ক, প্রতিনিয়ত নির্বাচন চাওয়া এবং প্রতিনিয়ত ইউনূস সরকারকে বিব্রত করা, এইগুলো কিন্তু এখন দৈনিক রুটিনে পরিণত হয়েছে। এছাড়া ইউনূস সরকারের উপদেষ্টারা একবারে লাগামহীন হয়ে গিয়েছেন। তাদের একজন উপদেষ্টা গত কয়েকদিন আগে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ঘটনাকে বোতলকে কেন্দ্র করে তিনি যেই ছেলেটাকে আটক করা হলো, পরে আবার সেটাকে নিয়ে একটা নাটক করে আবার তাকে ছেড়ে দেওয়া হলো এবং তার সাথে ছবি পোস্ট করে দেওয়া হলো সোশ্যাল মিডিয়ায়। হাসিনা সরকারের সময় যেরকমটা হতো ঠিক সেম কাজটি করছেন এই ইউনূস সরকারের কিছু উপদেষ্টা। আসিফ নজরুল তার মন্ত্রণালয়ে কি করছে সেটা নিয়ে ইতিমধ্যে আপনারা দেখেছেন সবকিছু। আসিফ মাহমুদ সজীব ভুইয়া দু একটার পর একটা দুর্নীতি করে যাচ্ছে, কিন্তু তারপরও উপদেষ্টা পদে রয়েছেন। মাহফুজ আলম কিছু একটা হলে জামাত শিবিরের দোষ দিয়ে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আবার এনসিপি তাদের বিভিন্ন কার্যক্রমে তারা বুঝিয়ে দিয়েছেন যে তারা কতটা অজনপ্রিয় একটা দলে পরিণত হচ্ছে। তো এরকম প্রতিনিয়ত অসংখ্য ঘটনা ঘটছে, তার মধ্যে ইউনূস সরকারকে ক্ষমতায় রাখা কতটা চ্যালেঞ্জ হচ্ছে প্রতিনিয়ত, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর থেকেই কিন্তু বিভিন্ন কানাঘোষা শোনা যাচ্ছে। হাসিনা এবং তার লেসপেন্সাররা কিন্তু বসে নেই, তারা কিন্তু প্রতিনিয়ত ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে একটা সংবাদ বেরিয়েছে, জাহাঙ্গীর কবির নানক ইতিমধ্যে ব্যাপক পরিমাণে টাকা পয়সা ইনভেস্ট করছেন এবং প্রতিনিয়ত হাসিনা সেখানে যোগাযোগ করছেন নেতাকর্মীদের সাথে। সবথেকে বড় কথা হচ্ছে যে ফেসিবাদের দোসর চুপ্পু কিন্তু এখনো স্বপদে বহাল রয়েছে। আপনারা জানেন যে চুপ্পু যে কোনো সময় চাইলে নির্বাহী আদেশে কিন্তু ইউনূসকে বাদ দিয়ে একটা বাংলাদেশে সেনা শাসন জারি করে দিতে পারে। তবে আমি মনে করি যে এটা আসলে করাটাই উচিত, কারণ প্রতিনিয়ত যে ঘটনাগুলো ঘটছে এই ঘটনাগুলোতে আসলে সাধারণ মানুষ কিন্তু বিরক্ত, তিক্ত বিরক্ত হয়ে কিন্তু এই কাজটা যদি চুপ্পু করে ফেলেন তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত কে হবে? ক্ষতিগ্রস্ত হবে বিএনপি, জামাত, এনসিপি, এরাই ক্ষতিগ্রস্ত হবে। ইতিমধ্যে ইশরাকের মেয়র হওয়া নিয়ে কি একটা অবস্থা তৈরি হয়েছে। হাসিনা সরকার যে নির্বাচন করেছে সেই নির্বাচনগুলো তো অবৈধ নির্বাচন। ওই নির্বাচনের আলোকে ইশরাক যদি এখন শপথ গ্রহণ করে তাহলে সেই নির্বাচনগুলোকে বৈধতা দেওয়া হচ্ছে, কিন্তু তারপরও না, তাকে ক্ষমতায় বসতেই হবে। দুই তিন মাস আর ধৈর্য ধরছে না, বা ছয় মাস এক বছর আর ধৈর্য ধরছে না, এখনই তাকে ক্ষমতায় বসতে হবে। ইতিমধ্যে তারা আজকে সচিবালয়ে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার অফিসে তালা দিয়েছে এবং সচিবালয়ে তালা দিয়ে রেখেছে তার সমর্থকরা। এই ধরনের কাজকর্ম আসলে কতটুকু কি হবে দেশের মধ্যে, এবং প্রতিনিয়ত ভারত কিন্তু বাংলাদেশকে নিয়ে উস্কানিমূলক কথাবার্তা, উস্কানিমূলক মন্তব্য করছে এবং বাংলাদেশকে নিয়ে ব্যাপক পরিমাণে ষড়যন্ত্র চালাচ্ছে।
তো সবকিছু মিলে ইউনূস সরকার কতদিন থাকতে পারবে এটা নিয়ে কিন্তু ব্যাপক প্রশ্ন রয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি ইউনূস সরকারের উচিত এই মুহূর্তে নির্বাচন দিয়ে সরে পড়া। দেশের মানুষের কি হবে না হবে এগুলা ভেবে চিন্তে আসলে লাভ নাই বললেই চলে। ইউনূস যদিও ভালো করতে যাচ্ছে, তার উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা বিএনপি, তারপরে এনসিপি, এইসব নেতাকর্মীগুলো কিন্তু তাকে প্রতিনিয়ত টেনে নামাচ্ছে। বিএনপিও যে ইউনূস সরকারকে প্রতিনিয়ত বিব্রত করছে, এটা কিন্তু চুপ্পুকে অপসারণ করানো থেকে শুরু করে সব কিছুর মধ্যেই কিন্তু তারাও যে ইউনূস সরকারকে বিব্রত করছে এটাও স্পষ্ট উঠে এসছে প্রতিনিয়ত। এছাড়া বিএনপির যে নেতাকর্মীগুলো রয়েছেন প্রতিনিয়ত ইউনূস সরকারকে নিয়ে কি না বাকি রাখছে বলা, সব কিছু উপেক্ষা করে আসলে ইউনূস সরকার যে এইভাবে এক ক্ষমতা ধরে আছেন এটা কিন্তু মানে ইউনূস সরকারের জন্য বিব্রতকর। চুপ্পুকে রেখে যারা আসলে স্বপ্ন দেখছেন ক্ষমতায় যাওয়ার, এটা যে খুব একটা সহজ হবে না এটা কিন্তু আমরা সবাই জানি। এখন দেখার অপেক্ষায় আসলে এত বহির্মুখী চাপের মধ্যে ইউনূস সরকার কতদিন টিকতে পারেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।